প্রথমবারের মতো ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib khan-এর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন ওপার বাংলার অভিনেত্রী idhika pal। priyotoma নামের ওই সিনেমা মুক্তির পর ভক্তদের কাছেও priyotoma হিসেবেই পরিচিতি পান idhika। সম্প্রতি নববধূ সাজে হাজির হয়ে ভক্তদের চমকে দিয়েছেন এই তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে ইধিকার কনে সাজের সেই ছবি। এরপরই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তাহলে কি বিয়ে করেছেন idhika pal? একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ব্রাইডাল লুকে ইধিকার ছবি শেয়ার করা হয়েছে। ভিডিওতে মেরুন রঙের ভারী লেহেঙ্গা পরিহিত অবস্থায় দেখা মিলল ইধিকার। শরীর জুড়ে রাজকীয় গয়না, সিঁথিতে ঝুলছে মাঙ্গটিকা, হাতে বালা, আংটিতে সুসজ্জিত idhika। তবে সবচেয়ে সুন্দর ছিল তার মায়া জড়ানো হাসি। ইধিকার এই নতুন লুক বেশ পছন্দ হয়েছে অনুরাগীদের। অনেকেই মজা করে বলেছেন, এখনই বিয়ে করবেন না, আপনাকে বেশ পছন্দ। অনেকে আবার shakib khan-এর সঙ্গে নতুন সিনেমায় দেখতে চেয়েছেন নায়িকাকে। উল্লেখ্য, ছোট পর্দা থেকে ক্যারিয়ার শুরু ইধিকার। আগামীতে দেবের নায়িকা হিসাবে খাদান সিনেমায় অভিনয় করবেন তিনি। পাশাপাশি হাসিবুর রেজা কল্লোলের কবি সিনেমাতেও শরীফুল রাজের সঙ্গে কাজ করেছেন idhika pal।